আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই ভিডিওতে আসলে হয় না, অর্ডার রাখছি
তো আজকে আমি একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সম্মুখে, একটি ঘাসের ভিডিও নিয়ে। যে সকল খামারি ভাইরা গরু ছাগলের খামার গড়তে চাচ্ছেন অথবা গড়েছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা অন্যান্য ঘাসের পাশাপাশি অবশ্যই আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি রোপণ করবেন।
শালা এই নাম্বার দিছে বন্ধ। এবার মাল দেওয়ার কি টেডি পারি না, 11,000 অর্ডার দিছে, 11-12 হাজার অর্ডার দিছে।
দেখেন আমরা এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, পাতা নিচে শুকিয়ে আছে, উপরে পাতাগুলো একটু হলদে বর্ণের হয়ে আছে।
তো নাই আমার 700 পিস খালি।
এখানে থেকে আমরা ঘাসের কাটিংয়ের জন্য এই ঘাসগুলো কাটা হচ্ছে। আমরা এখান থেকে ঘাসের কাটিং সারা বাংলাদেশে কেটে ডেলিভারি দিচ্ছি, প্রতিটি জেলা, উপজেলা এবং কি আপনার হোম ডেলিভারিও দিয়ে থাকি।
কামটা করছে কি আমার ওই ঢুকে গেছে।
দেখেন ঘাসগুলো কিন্তু কত ওয়েট বেশি, কিন্তু তিনজনের ধরে কিন্তু বোঝাটা উঠাতে হচ্ছে, এত ওয়েট ঘাসগুলো, এত রসালো ঘাস।
আছে না 3-4 বছর খাইতে পারবি, মানুষ কি ভালা। ওই যারা যারা খাতা লেখা লেখা হতো ঢুকা দিলে মান সম্মান যাবে।
এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না।
কম দেন কম দেন।
এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে।
আচ্ছা, ইয়া আছে না
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুর দুধ বাড়বে,
আরে গাছটি আছে না বুকিং দিলা ওইটা ইয়াতে থাকে হয়
প্রতিবেদন বুঝাস ওরা প্রতিবেশন
100% দুধ বাড়বে। এই যে দেখেন ঘাসটা কিন্তু কত সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে।
হালে বাটকা সবাই হালা গালে শান্ত না যারা কাটবেন কবে
আর এই ঘাসটি রোপণ করার কোনো দিনক্ষণ নাই, 12 মাস রোপণ করা যায়, যে কোনো মাটিতে রোপণ করা যায়। এই দেখেন পাতাযুক্ত ঘাস, এই ঘাসটা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং, এরকম পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না জান একদিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।